চট্টগ্রাম শিক্ষা বোর্ডের আপত্তির পরেও নগরের মুরাদপুরের ফুটপাতের উপর দোকান বরাদ্দ দিয়েছে সিটি কর্পোরেশন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে ফুটপাত দখল করে গড়ে উঠেছে ওই ব্যবসায়িক স্থাপনা। যাত্রী ছাউনির জন্য বরাদ্দ নিয়ে সেখানে খাবারের দোকান খুলে বসেছে মেসার্স Delowar Enterprise নামের একটি প্রতিষ্ঠান। দেলোয়ার এন্টারপ্রাইজের মালিক মাহবুবুর রহমান জানান, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সৌন্দর্য বর্ধনের অংশ হিসেবে তিনি দোকানটি বরাদ্দ পেয়েছেন। যাত্রীদের নিরাপত্তা ও সুবিধা দেওয়ার জন্যই সিটি কর্পোরেশন থেকে যাত্রী ছাউনির পাশে এই ফুডকার্ট ও খাবারের দোকানের ব্যবস্থা করা হয়েছে বলে দাবি করেন তিনি।
মাননীয় মেয়র মহোদয় সেটা আপনার টেন্ডারের মাধ্যমে আপনার পুরো চট্টগ্রামকে ক্লিন গ্রিন হেলদি সিটি তৈরি করার জন্য আপনার নগরীর সৌন্দর্য বৃদ্ধির কারণ জন্য আপনার টেন্ডারের মাধ্যমে এটা ইয়ে হয়েছে। আর এই প্রতিষ্ঠান হলো মেসার্স Delowar Enterprise, সেটা মাননীয় মেয়র মহোদয় কিছুদিন আগে আপনার উদ্বোধন করে গেছে। আর এখানে আপনার শ্যামলী আইডিয়াল আইডিয়াল আছে, তারপরে জাতি আপনার এখানে আপনার শিক্ষা বোর্ড আছে, তারপরে এলজিইডি আছে। এখানে আর একটা এখানে একটা জংশন, জংশনে এখানে মানুষ ফরেস্ট আছে, এখানে মানুষ স্টে করার জন্য একটা যাত্রী স্থানের ব্যবস্থা করা হয়েছে। আর যাত্রীদের একটু সুবিধার জন্য একটা সিটি কর্পোরেশন থেকে একটা ফুড কোর্টের ব্যবস্থা করা হয়েছে। আর এখানে আসলে টোটালি একটা অনিরাপদ একটা স্থান ছিল। আর যখন এটা আমরা আমরা কাজ ধরছি, আমাদের প্রতিষ্ঠান যখন কাজ ধরছে তখন থেকে অফিসে আমাদের এখানে সিকিউরিটি থাকে, আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো তখন একটু তদারকিত হয়ে হয়ে যাচ্ছে।
এই স্থাপনা নিয়ে আপত্তি রয়েছে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের কর্তৃপক্ষের। যদিও এই বিষয়ে শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ইলিয়াস উদ্দিন আহমদ কথা বলতে আগ্রহ প্রকাশ করেননি। গোপন তথ্যের ভিত্তিতে জানা যায়, এই স্থাপনার অনুমোদন বিষয়ে চট্টগ্রাম সিটি মেয়রের একান্ত সচিব জিল্লুর রহমানের সংশ্লিষ্টতা রয়েছে। এই বিষয়ে তার সাথে কথা বললে তিনি জানান, এটি নগর পরিকল্পনা শাখার আওতাধীন।
এটা হচ্ছে যে এই এগুলা দেখে আমাদের নগর পরিকল্পনা শাখা আর কি। তাহলে আমি ওনাদের থেকে জেনে দাঁড়াইতে হবে অথবা আপনাকে ওনাদের সাথে যোগাযোগ করতে হবে।
শুধু মুরাদপুর নয়, চট্টগ্রাম মহানগরের বিভিন্ন এলাকায় এ দৃশ্য দেখা গেলেও রহস্যজনক কারণে নীরব চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। পতাকা প্রহরী, চট্টগ্রাম।